তীব্র তাপপ্রবাহের কারণে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বৃদ্ধি করা হয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন বর্তমানে দেশে তীব্র তাপপ্রবাহ চলছে। তো এই জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বৃদ্ধি করা হয়েছে। তো ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে এই বিস্তারিত বিষয়টি আপনি সহজে বুঝতে পারবেন। আপনি যদি এই চ্যানেলের একেবারে নতুন হয়ে থাকেন তাহলে গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি বিস্তারিত বার্তাটি। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই নোটিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। ভিউয়ার্স, এখানে আজকের বিষয়বস্তু হচ্ছে নোটিশের সারা দেশের উপর দিয়ে প্রবাহমান তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে। ভিউয়ার্স, এখানে বলা হচ্ছে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা যাচ্ছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া দপ্তরের পরামর্শক্রমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আগামী 25/4/2024 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বর্ধিত করা হলো। 26/4/2024 শুক্রবার ও 27/4/2024 তারিখ শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী 28/4/2024 তারিখ রবিবার যথারীতি খুলবে। তবে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে এ আদেশ অপরিবর্তিত হতে পারে। ভিউয়ার্স, এছাড়াও প্রাথমিকের যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে, ভিউয়ার্স আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে 7 দিন বন্ধ ঘোষণা প্রাথমিক বিদ্যালয়। ভিউয়ার্স, একই সাথে বলা হচ্ছে চলমান তাপদাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় আগামী 21 এপ্রিল থেকে 27 এপ্রিল পর্যন্ত সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয়সমূহ ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টার বন্ধ থাকবে। অর্থাৎ 28 তারিখ আবার যথারীতি খোলা হবে সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এখানে উল্লিখিত সকল অঙ্গ সংগঠন বা শিক্ষা প্রতিষ্ঠানসমূহ। ভিউয়ার্স, এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।